আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ট্রেডিশনাল শাড়ি কালেকশন নিতে চান, আমাদের চারতলায় কিন্তু তিনটা শোরুম রাখা আছে আপনাদের জন্য, ট্রেডিশনাল শোরুম, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন থাকবে, তন্তুস তাঁতের শাড়ি কালেকশন থাকবে, প্লাস জামদানি শাড়ি কালেকশন থাকবে, প্রিন্টের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন আপনারা আমাদের এই শোরুমটার মধ্যে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো তন্তুস তাঁতের শাড়ি, যেটা বাইরে থেকে আপনারা 2000 টাকা 1800 টাকা দিয়ে যে শাড়িগুলো নেন সেগুলো কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা অফার দিব, যেটা এটা বলতে গেলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা অফার থাকবে। মাত্র 1000 টাকায় থাকবে এই কালেকশনগুলো, অনলি 1000 টাকায় দিচ্ছে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অ্যাশ কালার। আঁচলের প্যানেলটা দেখেন, একদম সুতার কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং এটা হচ্ছে বডি ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের করা থাকবে, আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা থাকবে এবং এগুলা তন্তুসের মধ্যে সবচাইতে লেটেস্ট কালেকশন, সবচাইতে লেটেস্ট কালেকশন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আঁচলের প্যানেলটা দেখেন, ব্ল্যাক সুতার কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এখন যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, তো বিয়ের মধ্যে অনেকে আছেন যারা আপনারা গিফটের জন্য শাড়ি নিতে চান, মুরব্বীদের জন্য গিফটের শাড়ি নিতে চান, তো এগুলা কিন্তু কটনের মধ্যে, তাঁতের মধ্যে সবচাইতে ভালো মানের কোয়ালিটির শাড়িগুলা, তাঁতের মধ্যে সবচাইতে ভালো মানের কোয়ালিটির শাড়িগুলা। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা সম্পূর্ণ ওয়াটার টাইপের একটা কালার মাশাআল্লাহ, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা আছে বডিটার মধ্যে। পাড়ের প্যানেলটা থাকবে, এটা খুব সুন্দর একটা পাড়ের বর্ডার করা থাকবে, লতানো ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। এটা দেখেন, এটা লাইট ফিরোজা কালারের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়, সরি 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটাও সুন্দর, এটার কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, একটু ইউনিক প্যাটার্নের ডিজাইন করা থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেলটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের শোরুমে, এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা লাইট ফিরোজা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, ক্লাসিক্যাল একটা ডিজাইন করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং ম্যাচিং সুতারও কাজ করা থাকবে। এটা মিন্ট টাইপের একটা কালার, ওয়াও ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা মাত্র 1000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে। আমাদের ট্রেডিশনাল যে বড় শোরুমটা, সিঁড়ির সাথেই যে ওঠার সাথেই যে সিঁড়িটা, সিঁড়ির সাথে আমাদের এই ট্রেডিশনাল শোরুমটা থাকবে, যেটার মধ্যে আসতে আপনারা এই কালেকশনগুলো পাবেন।
এটা লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা অফারে। এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে মাশাআল্লাহ এটাও সুন্দর। ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও খুব সুন্দর, মাত্র 1000 টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও খুব সুন্দর লাইট অলিভ টাইপের একটা কালার, মাশাআল্লাহ ডিজাইন দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার এবং এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।